মামাসি রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি বানাবো চালতার আচার। এটা বানানোর জন্য আমি চালতা নিয়ে নিয়েছি। এগুলোকে আমি কেটে নেব। চালতার ওপরের খোসাটা আগে ছাড়িয়ে নিতে হবে, তাহলে চালতা কাটতে সুবিধা হবে। আগে চিড়ে ফেললে স্লিপারি হয়ে যাবে, কাটতে অসুবিধা হবে। এবার আমি একটা কাপড় দিয়ে ধরে চালতাটার খোসা ছাড়িয়ে নেব। চালতাটাকে চিড়ে ফেলবো আর একটা করে পাট তুলে পিস করে কেটে নেব। চালতার এই অংশটা ফেলে দেব। চারটে বড় চালতা কেটে নিয়েছি। তারপর এই পিসগুলোকে নোড়ার সাহায্যে থেতো করে নেব। সবগুলো থেতো করা হয়ে গেছে। একটা কড়াইতে 250 গ্রাম সর্ষের তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হলে 5 ফোড়ন ও 4টে শুকনো লঙ্কা ফোড়না দিয়ে চালতাগুলো দিয়ে দিলাম।
পরিমাণ মতো হলুদ ও নুন দিয়ে ভালোভাবে মিশিয়ে সেদ্ধ হওয়া পর্যন্ত ঢাকা চাপা দিয়ে রাখবো। এরপর আচারের মশলাটা বানিয়ে নেব। তার জন্য নিয়ে নিয়েছি গোটা ধনে, মৌরি, জিরে, জোয়ান, মেথি, শুকনো লঙ্কা ও তেজপাতা। শুকনো খোলায় মশলাগুলো ভেজে নেব। পরপর সব মশলাগুলো ভাজতে দেব। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে জোয়ানটা একটু বেশি পরিমাণে দিয়ে দেব, আর জোয়ানটা সবথেকে শেষে দিতে হবে। এবার এগুলো ঠান্ডা হলে মিক্সিং জারে দিয়ে মশলাটা বানিয়ে নেব। চালতাগুলো ভালো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি 1 কেজি আখের গুড় এতে দিয়ে দেব। চালতা সেদ্ধ হওয়ার আগে গুড়টা দিলে চালতা সেদ্ধ হতে দেরি হবে, তাই আমি সেদ্ধ হওয়ার পরে গুড়টা দিলাম। এবার নাড়াচাড়া করে চালতাটা পাক দিয়ে নেব। সুন্দর পাকে এসে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে মশলাটা দিয়ে দেব।
এটাকে বেশি শুকনো করা যাবে না। আচারটা ঠান্ডা হলে নিজে থেকেই অনেকটা শুকনো হয়ে যাবে। মশলাটা ভালো করে মিশিয়ে নামিয়ে নেব। ভিডিওটা যদি ভালো লাগে আমার সঙ্গে থেকে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন।